হঠাৎই প্ল্যান করে বেরিয়ে পড়লাম মহাকুম্ভ স্নানের উদ্দেশ্যে। আর কলকাতা থেকে প্রয়াগরাজ পুরো জার্নিটাই ছিল আমাদের গাড়িতে। তো আমাদের এই পুরো জার্নিটা কেমন কাটলো তোমাদের সঙ্গে আজকের ভিডিওতে শেয়ার করব। তো চলো আজকে ভিডিওটা শুরু করা যাক।
নমস্কার, সুপ্রভাত। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে কি নিয়ে vlog করছি সেটা নিশ্চয়ই আপনারা বুঝে গেছেন থাম্বনেল আর টাইটেল দেখে। তো আজকের হচ্ছে দু হাজার পঁচিশ, আর আজকে সকাল সকাল আমি রেডি হয়ে ব্যাগপত্র গুছিয়ে বেরিয়ে পড়েছি প্রয়াগরাজের উদ্দেশ্যে, মানে মহাকুম্ভ স্নানের উদ্দেশ্যে।
তেইশে ফেব্রুয়ারি
তো আমি, ম্যাম, বুবুই মানে ম্যামের ছেলে, আর রাজুদা যিনি ম্যামের গাড়ি চালান, তো আমরা চারজন বাই কার কলকাতা থেকে প্রয়াগরাজ যাচ্ছি। তো আমরা হঠাৎ করে প্ল্যান করেছি, হঠাৎ করে সমস্ত কিছু অ্যারেঞ্জ করেছি। তো সেই জন্য ট্রেনের টিকিট কাটা হয়নি, বাই কার আমরা যাচ্ছি। তো অনেকটা ভয় ভয়ও লাগছে, কারণ অনেক ভিডিও দেখেছি বা অনেকের মুখে শুনেছি যে প্রচুর ভিড় হচ্ছে, প্রচুর জ্যাম হচ্ছে, আধ ঘন্টা এক ঘন্টা জ্যামে গাড়ি আটকে থাকছে। তো জানি না কি হবে, বাবা ভোলা মহেশ্বরের নাম নিয়ে বেরিয়ে পড়ি, তারপর দেখা যাক কি হবে। আশা করি সমস্ত কিছু ভালোই হবে। তো আমি এখন যাব গড়িয়া ম্যামের ফ্ল্যাটে, ওখান থেকে আমরা একসাথে গাড়ি নিয়ে বেরোবো। তো তোমাদের সঙ্গে দেখা করছি গড়িয়া গিয়ে। তো আমি এখন আছি হ্যাঁ ম্যামের ফ্ল্যাটে, মানে আমি গড়িয়া এসে দেখলাম বুবুই অলরেডি গাড়ি নিয়ে দাঁড়িয়েছিল। তো ওখান থেকে এলাম ম্যামের ফ্ল্যাটে, ম্যামকে এখন পিক আপ করে নিয়ে যাব, একসঙ্গে বেরোবো আমরা।
তো ম্যামও রেডি হয়ে চলে এসেছে, আর এখন গাড়িতে ব্যাগ সমস্ত কিছু গোছানো চলছে, আর আমরা এখন এখান থেকেই রওনা দেবো। আর আজকের ওয়েদারটা কিন্তু খুব ভালো রয়েছে।
গড়িয়া থেকে আমরা বেরোচ্ছি এখন সাড়ে ছটা নাগাদ, মানে এখন সারাদিনের মতো গাড়ি অলরেডি লেট।
অলরেডি আমরা লেট।
তো যাই হোক, এখন সারাদিন গাড়িতেই কাটবে, দেখা যাক রাস্তায় জ্যাম কতটা পাওয়া যায়। এখন পাওয়া যাবে না না জ্যাম খুব একটা।
না বলছে তো না।
আমরা এখন কলকাতার দিল্লি হাই রোড ধরেই এগোবো। তো চলো এখন আশেপাশে প্রকৃতি দেখতে দেখতে আমরা এগিয়ে চলি।
Three hours later.
তো এখন বাজে সকাল সাড়ে নটা, এখন আছি আমরা শক্তিগড়ে। তো মাঝখানে রাস্তায় কিছুটা জ্যাম ছিল, মানে ওই লরি চেকিংয়ের জন্য যেটুকু জ্যাম হয় ওইটুকুই। তো এখন আমরা শক্তিগড় এখানে ব্রেকফাস্ট করব, তারপর আবার বাকিটা রাস্তা যাব। তো চলো ব্রেকফাস্ট আগে করে নিই।
আজকে ব্রেকফাস্টে ছিল চা, ঘুগনি আর গরম গরম কচুরি। তো চলো আগে খেয়ে দেখি। তো প্রথমেই আমি চা খেয়ে নিয়েছি, কারণ সকাল থেকে চা খাওয়া হয়নি। আর তারপর খেয়ে দেখবো এখানকার গরম গরম কচুরিগুলো কেমন খেতে। তো এখানকার রাস্তার পাশে ধাবা হলেও খাবার দাবার কিন্তু খুব ভালো খেতে। তো চা, ঘুগনি, গরম গরম কচুরি সমস্ত কিছু খাওয়ার পর আমরা এখান থেকে নিয়ে নিলাম মানে শক্তিগড়ের স্পেশাল ল্যাংচা। আর এখানকার ল্যাংচাগুলো কিন্তু গরম গরমই সার্ভ করা হচ্ছিল, আর খেতেও কিন্তু ছিল দুর্দান্ত।
তো আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে। এখানে কচুরি, ছোলার ডাল, তারপরে শক্তিগড়ের ল্যাংচা আর কিছুটা মিষ্টি আমরা নিয়েও নিয়েছি প্যাক করে। তো এখন আবার যাবো তিন ঘন্টার মতো, সাড়ে তিন ঘন্টার মতো, আড়াইটা তিনটে নাগাদ আবার লাঞ্চ করবো। তো ততক্ষণ আবার গাড়িতে চলো।
তো যেতে যেতে রাস্তার পাশে দেখলাম অনেকেই এরকম গাড়িতে পতাকা লাগাচ্ছে, কেউ মহাদেবের, কেউ হনুমানজির। তাই ম্যামও ঠিক করলো যে ম্যামের গাড়িতে ম্যাম পতাকা লাগাবে। তো তাই আমরা রাস্তায় নেমে পড়লাম।
জয় জয় বজরংবলী। বজরংবলীর ঝান্ডা লাগানো হচ্ছে এখন।
এখান থেকে পতাকা নিয়ে নিলাম। আর আমরা কিন্তু আজকে বজরংবলীর পতাকা লাগাচ্ছি। তো তোমরা দেখে বলো যে কেমন লাগছে। তো আমাদের সঙ্গে স্বয়ং বজরংবলীকে নিয়ে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি ওনার আশীর্বাদ নিয়ে, যাতে আমরা পুরো রাস্তাটা খুব ভালোভাবে পৌঁছতে পারি, কোনো জ্যাম ট্যাম যেন রাস্তাতে বেশি না হয়, আর আমরা যেন ভালোভাবে গিয়ে আবার খুব তাড়াতাড়ি ভালোভাবে ফিরেও আসতে পারি। আর আমরা কিন্তু এখন বিহার, উত্তরপ্রদেশ এই সমস্ত এরিয়াতেই ঢুকছি, মানে আশেপাশে প্রচুর আমরা পাহাড় দেখতে পারবো। তো জানি না কতটা কি কভার করতে পারবো গাড়ির মধ্যে থেকে, তবে চেষ্টা করব তোমাদের অনেকটাই কিছু দেখা।
A few moments later.
তো আমরা আবার রাস্তায় দাঁড়িয়েছি একটু, এই যে আখের রস খাবে বলে গাড়ি দাঁড় করানো হয়েছে। আর পিছনের লোকেশনটা দেখো, জাস্ট দুর্দান্ত একটা লোকেশন। তো এখন ভাবছি একটু উপরের দিকে যাবো, একটু ছবি টবিও তুলবো, রিলস করলে রিলস করবো একটুখানি যদি সম্ভব হয়। বেশ ভালো খেতে। চলো আমরা একটু উপরে যাই। বাহ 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 বাহ।
দরকার নেই তো বাবু, অন্যটা খুলে নিলাম।
হ্যাঁ হ্যাঁ, এটা একটা ছোটখাটো পাহাড়, বেশ ভালো দেখতে জায়গাটা। এইসব জায়গায় হচ্ছে ডান্সের শুট ফুটগুলো করলে তবে একটু ভালো লাগে। হ্যাঁ, জুতোটা খুলতে খুললেন কেন? তো আপাতত এই জায়গাটাকে টাটা বাই বাই বলে আমাদেরকে এগোতে হবে। আর রাস্তা কিন্তু আজকে মোটামুটি এখন আমরা যা রাস্তায় যাচ্ছি এখন রাস্তা কিন্তু স্মুথ যাচ্ছে, মানে কোনো জ্যাম তেমনভাবে আমরা পাইনি। আমরা অনেকটা এগিয়ে এসেছি, তো এখনও আমরা তেমনভাবে কোনো জ্যাম পাইনি। সকালে ওই লরির জন্য যেটুকু জ্যাম হয়েছিল ওইটুকুই। তো রাস্তা মোটামুটি ক্লিয়ার, স্মুথলি যাওয়া যাচ্ছে।
তো আমাদের এই জার্নিটা এত লম্বা যে আমরা গাড়িতে বসে সারাক্ষণ কী করব কিছু বুঝে উঠতে পারছি না। মাঝে মাঝে ঘুমিয়ে নিচ্ছি, মাঝে মাঝে গান শুনছি, আবার মাঝে মাঝে ভিডিও তো করছি। আর গাড়িতে যেহেতু খাবার দাবার রয়েছে তাই খিদে পেলে খাবার দাবারও খেয়ে নিচ্ছি। কিন্তু সবথেকে বেশি সমস্যা হচ্ছে যিনি গাড়ি চালাচ্ছে রাজুদার, কারণ রাজুদা তো খুব বেশি রেস্ট পাচ্ছে না। তাই যাওয়ার পথে আমরা মাঝে মধ্যেই দাঁড়িয়ে রেস্ট নিয়ে নিচ্ছি যাতে রাজুদারও একটুখানি সুবিধা হয়।
সব দিকে আসলে এখানে তোমাদের ভুল করে দিই।
আগে পিছে জ্যাম, হ্যাঁ আধ ঘন্টা ধরে জ্যামে আটকে আছি।
তো সারাদিনের মধ্যে এই প্রথমবার আমরা এত বড় একটা জ্যামের মধ্যে আটকে পড়েছি, মানে প্রায় আধ ঘন্টার কাছাকাছি হতে চললো এই জ্যামে আটকে রয়েছি। সামনে পিছনে প্রচুর গাড়ি দাঁড়িয়ে রয়েছে, আর মনে হয় এখানে কোনো কনস্ট্রাকশনের কাজ চলছে, তাই এই অবস্থা।
তো প্রায় আধ ঘন্টা পর আমাদের জ্যাম কেটে বেরিয়ে পড়লাম। আর আমরা এখন এখান থেকে যাব আশেপাশে কোনো ধাবাতে, কারণ আমাদের প্রচণ্ড খিদে পেয়েছে সবার, অনেকক্ষণ কিছু খাওয়া হয়নি।
তো আমরা এখন আছি গোপালপুর বলে একটা জায়গায়, এখানে একটা ধাবাতে এসেছি আপাতত খাওয়ার জন্য। মাঝখানে আমরা কোথাও গাড়ি দাঁড় করাইনি, তার কারণ প্রথমের দিকে রাস্তা ফাঁকা ছিল, আমরা চেষ্টা করছিলাম যতটা এগিয়ে আসা যায় ডেস্টিনেশনের দিকে। তো সেই জন্য আর দুপুরে তেমন কিছু খাওয়া হয়নি, গাড়িতে অনেক খাওয়া দাওয়া ছিল সেগুলোই খেয়েছি। তো এখন ধাবায় এসেছি খাওয়ার জন্য, দেখা যাক কি খাওয়া দাওয়া হয়।
আর এদিকে রাস্তার পাশে ধাবা হলেও ধাবাগুলো কিন্তু ছোটোখাটো করে বেশ সুন্দর করে সাজানো গোছানো, তোমরা দেখতেই পাচ্ছ। তো আমাদের এখানে খাবার অর্ডার দেওয়া হয়েছে, এখন জানি না কি খাবার আসছে। তো যাই আসুক, এখন খিদে পেয়েছে প্রচণ্ড, তো খেয়ে নেব। তো যতক্ষণ না খাবার আসছে ততক্ষণ আমি একটু চা খেয়ে নিচ্ছে, শুধু আমি না সবাই চা খেয়ে নিচ্ছে, একটুখানি মাইন্ডটাকে ফ্রেশ করে নিচ্ছে। তো এখানে চাটাও কিন্তু বেশ সুন্দর খেতে। তো যাই হোক, আমাদের খাবার দাবার চলে এসেছে। আর আজকের অর্ডার দেওয়া হয়েছিল রুটি, আলু ফুলকপির তরকারি, তার সঙ্গে আচার আর স্যালাডের মধ্যে রয়েছে পেঁয়াজ। তো এখন খেয়ে দেখবো এখানকার খাবার দাবার কেমন। তো সত্যি বলতে খাবার দাবারের কোয়ালিটি কিন্তু খুব ভালো, তবে আমার তরকারিটা একটু ঝাল লেগেছে, যেহেতু আমি একটু ঝাল কম খাই। তবে ওভারঅল খাবার খুব ভালো খেতে। আর এখানে দেখো আমি, ম্যাম, বুবুই, রাজুদাস সবাই একসাথে বসে খাচ্ছি। তো এখানে খাওয়া দাওয়া হয়ে গেলে আমরা আমাদের পরবর্তী ডেস্টিনেশনের দিকে রওনা দেবো।
সো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরা এখান থেকে বেরিয়ে যাব Varanasi, কারণ ওখানে অলরেডি আমাদের একটা হোটেল বুক করা আছে। আজকে রাত্রে আমরা ওখানে থাকবো, তারপর কাল সকালে ওখান থেকে বেরিয়ে আমরা প্রয়াগরাজের জন্য আবার রওনা দেবো। তো এখন যেতে আমাদের মোটামুটি চার ঘন্টা থেকে সাড়ে ছ ঘন্টা সময় লাগবে। তো ডিরেক্ট তোমাদের সঙ্গে গিয়ে হোটেলে দেখা করছি, এখন আর কোনো ভিডিও করছি না।
The next day.
Hello, good morning. তো কালকে রাত্রেবেলা আমরা Varanasi তে যে হোটেলটা বুক করেছিলাম সেখানে আসতে আমাদের অনেক লেট হয়ে গেছে, মানে দেড়টা দুটো বেজে গেছিলো। মানে আমাদের একটা রাস্তা ভুল নেওয়ার ফলে অনেকটা ঘুরে ঘুরে আসতে হয়েছে। তো এখানে আসার পর আমরা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম, কারণ সেই সকাল থেকে আমরা জার্নি করছি, সবাই টায়ার্ড ছিলাম, সেই জন্য কালকে ভিডিও করিনি। তো সকালে উঠে আবার ভিডিওটা করছি। আর ভিডিওটা এই জন্যই করছি, আমি ভাবছি এই ভিডিওটা এখানেই শেষ করব, তার কারণ প্রচুর ভিডিও করেছি, ভিডিও হয়তো অনেক বড় হয়ে যাবে যদি পুরো জার্নিটা একটা ভিডিওতে দেখাই। তো সেই জন্য ভাবলাম কলকাতা থেকে Varanasi যে ট্যুরটা আছে এই ট্যুরটা আমি একটা ভিডিওতে রাখবো। আর এখান থেকে বেরিয়ে কোথায় যাব, কি করব, prayagraj কখন যাব, সমস্ত কিছু দেখাবো আমি আর একটা পার্টে। তো সেই ভিডিওটা কিন্তু তোমাদেরকে অবশ্যই দেখতে হবে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।